কন্নড় ভাষা নিয়ে বলিউড গায়ক সোনু নিগমের পর এবার চেন্নাইয়ের এক অনুষ্ঠানে গিয়ে বিতর্কে জড়িয়েছেন দক্ষিণী সিনেমার সুপারস্টার কমল হাসান। কন্নড় ভাষা নিয়ে মন্তব্য করায় বর্ষীয়ান এই অভিনেতার কাছে আসছে একের পর এক হুমকি। শুধু তাই নয়, উঠেছে রাজ্যে তাকে নিষিদ্ধ করার দাবিও। থাগ লাইফ ইন চেন্নাই সিনেমার অনুষ্ঠানে কমলের সঙ্গে ছিলেন কন্নড় অভিনেতা শিবাজি কুমার। এ সময় কমল হাসান জানান, তামিল ভাষা থেকে কন্নড় ভাষার উৎপত্তি হয়েছে। তামিল হল তার জীবন ও পরিবার, আর অভিনেতা শিবাজি কুমার হল অন্য রাজ্যে থাকা তার পরিবারের আর এক অংশ। এরপরেই কমল হাসানের দিকে ধেয়ে আসে কটাক্ষ। তাকে বলা হয় ইতিহাস জেনে তারপর কথা বলতে, কোনো ধর্মান্ধের থেকে ভাষার শিক্ষা নেবে না তারা। এমন নানা মন্তব্য ধেয়ে আসে কমল হাসানের দিকে। এমনকি তার মুখে কালি পর্যন্ত মাখানো হবে বলে এসেছে হুমকি। যদিও এ নিয়ে অনুষ্ঠানে কোনো কথা বলেননি কমল হাসান, কিন্তু খেপেছেন কর্ণাটক সব শ্রেণীর মানুষ।